Hi friends, welcome to my channel. তো দেখুন বন্ধুরা, আজকে ওয়েদারটা বেশ নর্মাল, তার জন্য ভাবলাম গাছগুলোর ঘাসটা একটু পরিষ্কার করি। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। এই যে এগুলোর হয়ে গেছে, এতগুলো কমপ্লিট হয়ে গেছে। এই ধনে পাতা গাছটা তো প্রচুর ঘাস হয়ে গেছিলো, এতটা ঘাস হয়েছে। আর এটা টক পালং, এগুলো সব পরিষ্কার করব। নিংড়েন দিয়ে পরিষ্কার করছি। এভাবে এভাবে মাটিটা যেহেতু বর্ষায় নরম হয়ে গেছে না, এখন এটা পরিষ্কার করতে সুবিধা হবে। মাটি নরম হয়ে গেলে ঘাসটা ওঠাতে সুবিধা হয়, তার জন্য। আগে এভাবে ভালোভাবে খুঁড়ে নিতে হবে, তারপরে ঘাসগুলোকে বাছি। গাছ শুধু লাগালেই হবে না, গাছের পেছনে কিন্তু প্রচুর খাটনি, প্রচুর খাটনি। আর এটা কিছুদিন পর পর এত পরিমাণে ঘাস হয়ে যায়, কোথা থেকে যে এত ঘাস হয় ভগবান জানে। এই গাছ কিন্তু নিজের সন্তানের মতো, এদেরকে ওইভাবে যত্ন না করলে এদেরকে যত যত্ন করা যাবে তত এরা তাড়াতাড়ি বেড়ে উঠবে। আমার এতগুলো টব হয়ে গেছে পরিষ্কার করা অলরেডি, এতগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই টবটার মধ্যে এই গাছটা পুঁতে দেবো। এটা খুব সুন্দর ফুল হয়, বড় বড়, তার জন্য আমি নিংড়ানের এই সাইডটা দিয়ে ইয়ে করে নেব এইভাবে। এবার আমি এভাবে এটাকে বসিয়ে দেবো। যেহেতু বৃষ্টি হচ্ছে তো বর্ষা হচ্ছে তো গাছটা বেঁচে যাবে।
হাতের নখ ঠোক পুরো ছুলে যায়। গাছ শুধু লাগালেই হবে না, প্রচুর খাটনি। দেখুন আমার নখ ফোক সব ছুলে নষ্ট হয়ে যায় এই গাছের জন্য। এই একটা সন্ধ্যা মালতী হয়েছে, চারা বেরিয়ে গেছে। তো আমি কিভাবে গাছের ঘাস নিংড়াই সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যদি বর্ষা না হয়, প্রচুর ঘাস হয়ে যায়, তাহলে একটু মাটিটা প্রচুর জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। দেখুন প্রত্যেকটা টবে এত এত ঘাস। তো মাটিটা ভিজিয়ে নেওয়ার পরে যদি এভাবে ইয়ে করেন না, তাহলে ঘাসটা পরিষ্কার করতে খুব সুবিধা হবে। তো আমি ঘাসগুলোকে পরিষ্কার করে করে এটার মধ্যে রাখছি। কালকে যখন নোংরা ফেলার গাড়ি আসবে তখন দিয়ে দেব। এতগুলো হয়ে গেছে, এগুলো কমপ্লিট হয়ে গেল। এবার এগুলো আমার মতো গাছ পাগল মানুষ কে কে আছে কমেন্ট করে জানাবেন। ফ্লাইট যাচ্ছে, আওয়াজ হচ্ছে, মেঘলা ওয়েদার, ওই যে ফ্লাইট যাচ্ছে। তো আমার এগুলো প্রায় হয়ে এসছে। ভিডিওটা বেশি বড় করব না বন্ধুরা। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ প্লিজ একটু সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভীষণ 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 ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো টাটা।